এক বন ছিল ঘন আর ভয়ানক। সেই বনে এক নির্দয় সিংহ বাস করত। প্রতিদিন সে একেকটা পশুকে খেয়ে ফেলত। সব পশুরা ভয়ে দিন কাটাত। একদিন সবাই মিলে সিদ্ধান্ত নিল, আমরা প্রতিদিন পালাক্রমে একজন প্রাণী পাঠাবো সিংহর জন্য, তাহলে বাকি সবাই বাঁচবে। সিংহ তাতে রাজি হল। এভাবে একদিন পালা এল ছোট্ট একটা খরগোশের। খরগোশটি খুবই বুদ্ধিমান ছিল। সে সিংহর কাছে যাওয়ার আগে একটা পরিকল্পনা করল। সে অনেক দেরিতে পৌঁছাল সিংহর গুহার সামনে। সিংহ রেগে চিৎকার করল, তুমি এত দেরি করে এল কেন? খরগোশ শান্তভাবে বলল, মহারাজ, আমি তো ঠিক সময়েই রওনা দিয়েছিলাম, কিন্তু পথে আরেকটা সিংহ আমার উপর হামলা করে। সে বলল, এই বনের আসল রাজা সে। সিংহ রাগে ফেটে পড়ল, কে সেই সাহসী? আমাকে নিয়ে চলো। খরগোশ সিংহকে নিয়ে গেল এক গভীর কুয়োর কাছে। কুয়োর পানিতে সিংহ নিজের ছায়া দেখল আর ভাবল, এটাই সেই প্রতিদ্বন্দ্বী সিংহ। রেগে সে কুয়োর মধ্যে ঝাঁপ দিল আর ডুবে গেল। সব পশু আনন্দে চিৎকার করে উঠল, জয় হোক বুদ্ধিমান খরগোশের।